হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, সকাল সকাল রওনা দিয়ে দিয়েছিলাম তার জন্য। তো দেখো বন্ধুরা, আমরা গাড়িতে উঠে গেছি, গাড়ি থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি। তো আমি ভালো আছি, তো দেখতে থাকো চুমকি ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো দেখো আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিওটা না দেখলে স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না বন্ধুরা, তবে কোথায় যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর পুরাতন বন্ধুরা তো আমার পাশেই আছো। তো কি সুন্দর লাগছে, তার জন্য তোমাদের সঙ্গে একটু রাস্তা দিয়ে যেতে যেতে একটু শেয়ার করে দিলাম, ঠিক আছে বন্ধুরা। তো আমি যাচ্ছি হলো এখন কোথায় বলো তো, রেল স্টেশনের দিকে যাচ্ছি। তো তো ওইদিকে গেলে কোথায় যাব বলো তো বন্ধুরা? আমি যাব আমার বাবার বাড়িতে। দুদিন পরে, দুদিন আগে আসলাম, এখন আবারও যাচ্ছি বাবার বাড়িতে। কি কারণ, কেন ডাকলো বাবার বাড়িতে, এত ঘন ঘন কেন যেতে হচ্ছে বাবার বাড়িতে? তো দেখতে থাকো ভিডিওটা, না দেখলে কিন্তু বুঝবে না কিছুই, ঠিক আছে বন্ধুরা। তো দেখো সবুজ গাছপালাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কেননা এখন তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। দেখো আমি কিন্তু সাতটার সময় গাড়িতে উঠলাম, দেখো লাগছে যেমন লাগে দুপুরবেলা উঠলাম এ মানে গাড়িতে, রৌদ্র এমন। দেখো রেল ব্রিজটা পার হচ্ছি, তো রেল স্টেশনটা পার হয়ে তারপরে যাব হচ্ছে বাবার বাড়ির রাস্তা রোডে উঠে যাব, ঠিক আছে বন্ধুরা। তোমাদের সঙ্গে একটু সুন্দর করে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো ভিডিওটা আজকে একটু দিচ্ছি, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। তো আমি হঠাৎ এ কয়দিন কোথায় ছিলাম, কারো ভিডিও দেখতে পারিনি, কারো লাইভে যেতে পারিনি, কেন যেতে পারিনি, কী কারণে যেতে পারিনি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মোটামুটি আমি চলে এসেছি আমাদের স্কুলের সামনে, গার্লস স্কুল, এটা হলো গার্লস স্কুল, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো কথা বলতে বলতে চলে এলাম বন্ধুরা কোথায় দেখো তো, কিছু বুঝতে পারছো বন্ধুরা? দেখো আমি চলে এসেছি কিন্তু আমার বাবার বাড়িতে। আর এখানে কি দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে দেখো এখানে বউ আর জামাই দাঁড়িয়ে আছে। তো হঠাৎ করে বউ জামাই কোথায় থেকে চলে আসলো, কেন চলে আসলো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো আমি একটু দূরে থাকতে হচ্ছে, কেননা আমার একটু সমস্যা আছে, তার কারণে আমি দূরে দূরে থেকেই ভিডিওটা করছি, ঠিক আছে বন্ধুরা।
তো চলে আসলাম এখানে। দেখো এখানে ওদেরকে এনে এখানে রৌদ্রর মধ্যে বসিয়ে রাখা হয়েছে। তো সবাই বলছে একটু নাকি রৌদ্র খাবে ওরা, যা রৌদ্র পড়েছে না বন্ধুরা, দুই মিনিট রৌদ্রের মধ্যে থাকা যাচ্ছে না। তো নতুন বউ জামাইকে একদম রৌদ্রের মধ্যে বসিয়ে রাখা হয়েছে। হঠাৎ তো এই বিয়ের মানে আয়োজন, তার জন্য কোনো ডেকোরেটর ফেকোরেটর কোনো কিছুই নেই। হঠাৎ বলতেও হঠাৎ না, মানে এটা হচ্ছে তোমার একটু মানে অন্যরকম বিয়ে আর কি, তার জন্য হচ্ছে তোমার কোনো ছাবড়া টাবড়া এসব হয়নি, ঠিক আছে বন্ধুরা। আর এই বিয়েটা হয়েছে আমার বোনের বাড়িতে। তো বোনের বাড়ি থেকে চলে আসলো ওরা বর বউ নিয়ে আমাদের বাড়িতে। তো দেখো সবাই এখানে এসছে। তো লোকজনও তেমন বেশি নেই, কেননা এটা একটু অন্যরকম বিয়ে। তো তোমরা হয়তো বা বুঝতেই পারছো বন্ধুরা আমি কি বলতে চাইছি, ঠিক আছে, তোমাদেরকে আর ভেঙে বলছি না। তো দেখো আমার বোন জামাই বউকে ধরে রেখেছে, আর ওরা আস্তে আস্তে করে হেঁটে হেঁটে চলে আসছে। আর ওদেরকে একটা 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 করে নিয়ম করানো হচ্ছে, গেট থেকে আরম্ভ করে একদম উঠানে, উঠান থেকে আরম্ভ করে একদম ঘরে অনেক রকমের নিয়ম কানুন আছে। তো সবগুলো তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য। তার জন্য আমি তোমাদেরকে একটু শেয়ার করছি, একটু একটু স্কিপ করে। তো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে দেখো সবাই কিন্তু এখানে বসে গেছে। তো এখানে কি করবে বলো তো বন্ধুরা, এখানে না ওরা পাশা খেলবে। তো পাশা খেলবে, তারপর কি মাছ ধরবে, কত অনেক রকমের নিয়ম কানুন আছে। তো সবাই মিলে বসছে এখানে, বৌদি, ভাইয়ের বউ, বোন জামাই, মানে সবাই মিলেই বসেছে এখানে। কিন্তু আমি না অনেক উপর থেকে এই ভিডিওটা করছি, আর ঘরের মধ্যে লাইটটা দেওয়া ছিল না, প্রথমে ভুলে গেছিলাম, তারপর লাইটটা দিতে বললাম, লাইটটা দিয়েছিল। আর এখানে সবাই এসব নিয়ে খেলাধুলা করছে, তারপর এগুলো কি নিয়ম কানুন সব কিছুই করছে। আমার মেয়েও একটু ভিডিও করেছে, আর আমি তোমার হচ্ছে কাছে যেতে পারছিলাম না, তার জন্য আর ভিডিওটা অতটাও সুন্দর করে করতে পারিনি। তো যতটা পেরেছি করেছি। তো কেমন লাগলো তোমাদের আমাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা, আমি এখন আর মুখের বয়সটা দিচ্ছি না, আমি একটু মিউজিকের সাথে ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো। আর মানে মুখে আর কত বয়স দেবো বলো তো বন্ধুরা, তারপর লাস্টে আবার একটু কথা বলবো, তো তোমরা একটু দেখতে থাকো কষ্ট করে, ঠিক আছে? তো দেখতে থাকো। তো আসলে ঘটনা হচ্ছে কি বলো তো বন্ধুরা, তো আমরা যে আমাদের ভাইয়ের জন্য মেয়েটা দেখেছিলাম, মেয়ের বাবার বাড়ি না একদমই গরিব, বুঝতে পেরেছো বন্ধুরা? তার জন্য মেয়ের বাবা বলেছে যে ও বিয়ে দিয়ে দিতে পারবে না, তো বলছিল আমাদেরকে তুলে নিয়ে বিয়েটা করার জন্য। তো আমরাও ভাবলাম যে হ্যাঁ ঠিকই আছে, যে যেহেতু গরিব আর পরিস্থিতিটা মানে কি বলবো, তো তার জন্য আর মানে আমরা দেরি করিনি, মেয়ের বাবা যেহেতু বলেছে যে তুলে নিয়ে বিয়েটা করানোর জন্য, আমরা দেরি করিনি। মেয়েকে তুলে নিয়ে আমার আমরা আমার বোনের বাড়িতে বিয়েটা করে নিয়ে চলে আসলাম আমাদের বাড়িতে, ঠিক আছে বন্ধুরা। মানে একদমই গরিব, মানে দিতে পারবে না, তো বলেছে যেহেতু, তো আর সেখানে আর কথা বলার দরকার নেই, তাই না বন্ধুরা? তো আমাদেরও আমাদের ভাইয়ের বউ দরকার, তার জন্য আমরা কি করলাম, তুলেই নিয়ে চলে গেলাম। তো বিয়ের আগের দিন নিয়ে চলে গেলাম, পরের দিন তোমার হচ্ছে বিয়ে হয়েছে। তো সব কিছু নিয়মকানুন মেনেই বিয়েটা হয়েছে। মেয়ে ছেলে এক জায়গাতেই ছিল, দুই ঘরে দুজন ছিল, অধিবাস বলো দধিমঙ্গল বলো সব কিছুই হয়েছে। তো ভিডিওর মধ্যে সব কিছু তো শেয়ার করতে পারিনি। কেন শেয়ার করতে পারিনি? আমার একটু সমস্যা ছিল, আমি বিয়েতে যেতে পারিনি, ঠিক আছে বন্ধুরা, বিয়েতে যেতে পারিনি। তোমরা সবাই জানো আমাদের কাল অসুস্থ, তোমরা তো ভিডিওর মধ্যে পাচ্ছ, তো তার জন্য যেতে পারিনি। আর হচ্ছে আরেকটা পেয়েছো না ভিডিও, আমার দেওরজি এসেছে, নতুন অতিথি এসেছে আমাদের বাড়িতে, তার জন্য। তো দুটো জিনিস একসাথে হয়ে যাওয়াতে আমি আর কি করলাম, যাইনি, ঠিক আছে বন্ধুরা। তো আমি যাইনি, তার কারণে তোমার বিয়েটা শেয়ার করতে পারিনি। আর এটাকে বলে আমরা বাসি বিয়ে। তো শ্বশুরবাড়িতে আসলে এই বাসি বিয়েটা হয়, তো সেটাই আজকে করছে, তো তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করছি। তো বাবু, আমার বাবু বলল যে তুই যখন বিয়েতে যেতে পারলি না, তো তুই চলে আয় আজকে সকালবেলা, দূরে দূরে থাকবি, ওদেরকে ধরিস না, তাহলেই হবে। তো কি করলাম, সকালবেলা ঘুম থেকে উঠে মানে বাসি কাজকর্ম শেষ করেই চলে গেলাম ভাইয়ের বিয়ে দেখতে, ঠিক আছে বন্ধুরা। তো আমরা খুব আনন্দ ফুর্তি করলাম। আর এখানে দেখো ক্যামেরাম্যান ক্যামেরা করছে, আমার বোন জামাই, যে দেখো বোন জামাই ঘুরে ঘুরে ক্যামেরা করছে, আর আমি এক জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরাটা করছি। তা এই হলো ঘটনা, সব কিছু ঘরের মধ্যেই হয়েছে। এখানে আমরা যেহেতু ছাবড়া টাবড়া দেইনি, বোনের বাড়িতে সব কিছুই নিয়মকানুন সব কিছু হয়েছিল, কিন্তু ওইটা তো আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি।
কিছু কমাই দিচ্ছে কেন?
তো এই আর কি ঘটনা, মানে তুলে নিয়ে বিয়েটা হয়েছে, তার জন্য খালি ময়দানে বউকে নিয়ে চলে আসলাম।
এই তে বাইরে বাইরে করতেছে।
তো বউকে নিয়ে আসার পর সব কিছু নিয়মকানুনও শেষ হয়েছে।
মা মানা পরে দে বাবু,
তারপরে তোমার হচ্ছে বাত কাপড়ও হয়েছে, তারপর বোবা তো একটু হালকাভাবে বোবারটা করে নিয়েছে।
ও পড়লে কিন্তু মাথা বেটিতে বাবু।
আমার বাবু বলেছে নিয়মকানুনগুলো শেষ হয়ে যাক, পরে আমরা বড় করে অনুষ্ঠান করব।
যারা সাইকেল লাগে তিনজন
বিয়েটা তো সামাজিক বিয়েই, তো সবাইকে তো নিমন্ত্রণ করতে হবে। তো ওইখানে নেওয়াটা মানে একটু চাপ ছিল, দূরে আছে আমার বোনের বাড়ি, তার জন্য আমরা গাড়ি রিজার্ভ করে আর লোকগুলোকে নিয়ে যাইনি ওখানে।
কিতা কিতা কিতা
তো আমরা পরে একটা বড় করে অনুষ্ঠান করব, সব মানুষকে নিমন্ত্রণ করা হবে, যাদের যাদের যারা যারা আমাদের আছে আর কি, আত্মীয় পরিজন যা আছে সবাইকেই নিমন্ত্রণ করা হবে।
নামাই দে বাবা, নামাই দে, কানবো।
তবে এখন করা হয়নি। এখন আমরা বাড়ি ঘরের মানুষগুলোকে নিয়েই আমরা কোনো রকমে অনুষ্ঠানটা শেষ করে দিয়েছি। তবে আজকে থেকে আরও পনেরো বিশ দিন পরে একটা প্রোগ্রাম হতে চলেছে আমার বাবার বাড়িতে। তো আশা করি যদি ভালো থাকি, সুস্থ থাকি, তাহলে তোমাদের সঙ্গে সেই জিনিসটাকেও শেয়ার করব। তো আমার বোনের মেয়ে আর আমার মেয়ে মিলে খেলা করছে এখানে। বিকেলবেলার টাইমটা এখানে খেলা করছে ওরা, নাকি বিকেলবেলাই মনে হচ্ছে খেলা করছে। তো ওরা ভিডিওটা করছিল, তো মাঝখান দিয়ে চলে আসলো আমি ভয়েস দিতে দিতে, তার জন্য আমি আর এটাকে স্কিপ করলাম না। তো দেখে নাও আমার পাকনি বুড়ি দুই মেয়ে, তো ওরা মানে ক্যামেরার সামনে আসার কত যে ওদের মানে আনন্দ, সেটা আর আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো দেখতে থাকো বন্ধুরা। তারপর দেখো বন্ধুরা ওদের খেলাটাকে একটু তুলে নিয়ে চলে আসলাম। আবার এখানে বলো তো এটা কি? এটা হলো এখন হবে ভাত কাপড়ের অনুষ্ঠানটা। তো দেখো এখানে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হচ্ছে। ভাত কাপড় দেবে এখন আমার ভাই বউ, ভাইয়ের বউকে মানে হচ্ছে ভাত কাপড় দেবে, তো সেটাই হচ্ছে এখানে। তো বউ বসে গেছে বিয়ের শাড়িটা পরে, আমাদের বিয়ের শাড়িটাই পরে নিতে হয়, তার জন্য বিয়ের শাড়িটা পরে নিয়েছে। আর ভাই এখানে দাঁড়িয়ে গেছে, এখন বউকেও দাঁড়িয়ে যেতে হবে। তো ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়ে যাচ্ছে এখানে। মানে আমরা ছোট্ট করে একদম মানে কি বলবো বলো তো, ওইদিকে তো গ্রাম সাইড, সবারই ধান পান আছে, তো সবারই তোমার হচ্ছে মানে কাজকর্ম, তো তার জন্য এখন মানে আমাদের ইয়েটা একটু মানে কি বলবো, সবার বাড়িতে ধান পান এসে গেছে, সবাই সবার কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে, তার জন্যই আমরা এই প্রোগ্রামটা একদমই করিনি এখন। শুধু কোনো রকমে বিয়েটা করে রেখে দিয়েছি, মানে বিয়েটা করিয়ে রেখে দিয়েছি, মানে কোনো রকমের নিয়মকানুনগুলো করছি। তো পরে তোমার হচ্ছে একটা অনুষ্ঠান হবে, প্রোগ্রাম হবে, তো সেটা হলো অনেক দিন পরে হবে, মানে ধান টান সব কিছু উঠে গেলে, সবার সব সমস্যার সমাধান হয়ে গেলে তারপরে গিয়ে আমরা হচ্ছে আমাদের ভাইয়ের অনুষ্ঠানটা করব, ঠিক আছে বন্ধুরা। তো সেটা হচ্ছে দেখো এখানে বেত নিয়েছে, তারপর শাঁখা সিঁদুর শাড়ি ছায়া ব্লাউজ সব কিছু নেওয়া হয়েছে, এগুলো সব কিছু দিয়ে নিয়মটা করানো হচ্ছে। তো দেখো আমি কিন্তু দূর থেকেই ভিডিওটা করছি, সামনে যেতে পারছি না, কারণ সমস্যার দরকার নেই যাওয়ার সামনে। তো এখন দেখবে মারবে ওই বেতগুলো দিয়ে না আমার ভাই আমার ভাইয়ের বউকে পেটাবে, জানো তো। দেখবে এখন যা পেটানো পেটাবে না একদম। দেখো না কিভাবে বাড়িগুলো দেয়, দেখো দেখো একটু দেখো, এই যে দেখো এখন ওকে বলে দেওয়া হচ্ছে যে এভাবে এভাবে বল আর মার, এভাবে বল আর মার। মানে রান্না বান্না করতে দেরি হয়েছে কেন বলে মারতে বলছে, তারপরে খাবার দিতে দেরি হয়েছে কেন এগুলো বলে। ওই যে দেখো মারছে আমার ভাই, দেখছো বেতগুলো ভেঙে যাচ্ছে মারতে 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 মারতে। তো এটা হলো কথা আর কি। তো আর কি করব বলো বন্ধুরা, এসব নিয়ম কানুনগুলো তো করতেই হচ্ছে। তো আমার কাকি বলছে নাকি পেটের মধ্যে পিঠা দিতে, তো আমার ভাই দিচ্ছে, মানে আর রাখছে না। তো সবগুলো কথাগুলো বলে বলে দিচ্ছে, আর ও মানে হচ্ছে তোমার হ্যাঁ দিচ্ছে। তো এখানে এই নিয়মটাকেও মোটামুটি শেষ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লাগবে তোমাদের দেখে। কিন্তু বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিওটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলো না বন্ধুরা, আর লাইকটা দিতেও ভুলো না কিন্তু। তো এখানে নিয়মকানুন সব হয়ে যাচ্ছে। তো আর তারপর আর আমি কোনো ভিডিও করিনি, তো এখনই আমি ভিডিওটাকে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ঠিক আছে বন্ধুরা।
She calls me day and night. I'm sorry.